আমাদের উচিত দিনে কমপক্ষে 100 বার করে হলেও আলহামদুলিল্লাহ পড়া বলা যাবে যে কোনো অবস্থাতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই পরিবার কেমন আছে আলহামদুলিল্লাহ ভাই চাকরি কেমন আছে চলছে কেমন আলহামদুলিল্লাহ ব্যবসা কেমন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই বান্দা নিদর্শন যার মনের মধ্যে আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা আছে যার মনের মধ্যে আল্লাহর নূর আছে তার নিদর্শন হচ্ছে সব সময় শুকরিয়া আদায় করবে একটা एग्जांपल दीजिए দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম আর এই যে এইখানে মক্কায় তার একজন স্ত্রী হাজার আলী হাসালাম ওইখানে একজন স্ত্রী সারা আলী হাসালাম মনে আছে ঘটনা আচ্ছা তিনি আসলেন বাসায় দরজা নক করছেন যে বাসায় কে আছে দরজার পিছন থেকে বলা হচ্ছে যে আমি তিনি বলছেন ইসমাইল কোথায় তখন আওয়াজ আসছে ইসমাইল শিকার করতে গেছে তারপরে তাকে বলা হচ্ছে তোমরা কেমন আছো স্বামী স্ত্রী তোমরা কেমন আছো তো স্ত্রী জবাব দিচ্ছে আমরা ভালো নাই আমাদের ঘরে অনেক অভাব আমাদের স্ত্রীর জীবনে কিছুই পাইলাম না তোমার কাছে নিজের মাথার ঘাম পায়ে ফেলে করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন কিন্তু আপনি শুনতেই থাকবেন শুনতেই থাকবেন কিছুই করলাম না কিছুই পাইলাম না কিছুই পাইলাম না অমুক ভাবি কত ভালো আছে অমুক কত ভালো আছে অমুকের এত আছে অমুকের তত আছে এটা দোষ কারণ বিয়ে করার সময় যারা দিন দাঁড়িয়ে না দেখে শ্বশুরের সম্পত্তি দেখবেন সৌন্দর্যকে বেশি প্রাধান্য দিবেন নিজের হারাম প্রেমকে বেশি প্রাধান্য দিবেন নিজের ওই বংশমর্যাদা ইত্যাদি ইত্যাদিকে বেশি প্রাধান্য দিবেন তখন তো আফসোস করতেই হবে কিছু করার নেই এই জন্যই তো নবী বলেছেন যে দিনদার স্ত্রীদেরকে দেখে বিয়ে করো যার মধ্যে দিনের বুঝ আছে জ্ঞান আছে একে দেখে বিয়ে করো তবে এখানে একটা বিষয় আপনাকে সতর্ক করতে চাই যে প্রত্যেকটা বোরখার পিছনেই সঠিক দিনদারিতা থাকে না অতএব এটা দেখেও ধোকা খাওয়ার কিছু নাই দিনদারিতা আল্লাহর সাথে বান্দার মনের ব্যাপার দিনের বেসিক কিছু প্রশ্নের মাধ্যমে আপনি তার উত্তর পেতে পারেন দিনের বেসিক কিছু বুঝ আচরণ দেখে আপনি তার উত্তর পেতে পারেন তার তাকুয়া দেখে আপনি উত্তর পেতে পারেন একজন আমিরুল মুমিনিন খালিফা তিনি রাত্রেবেলা জনগণের অভাব অনটন দেখেন একদিন দেখতে দেখতে রাতে ক্লান্ত হয়ে পড়লেন একটা দেয়ালের আড়ালে তিনি দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছেন বসে পড়েছেন দেয়ালের পিছন থেকে তিনি আওয়াজ শুনছেন মা আর মেয়ে কথাবার্তা বলছে মা বলছে দুধে পানি মিশাও আর মেয়ে বলছে যে ইচ্ছা হে মা আল্লাহকে ভয় কর তার মা বলছে এখানে তো ওমর নাই ওমরের প্রশাসন নাই ভয়ের কি আছে মিশাও পানি মিশাও তখন এই এই মেয়ে বলছে নাই তো ওমর কি হয়েছে রব আল্লাহ তো জীবিত আছেন ওমর ওমর তিনি রাত্রেবেলা পরের দিন তার ছেলেকে নিয়ে আসছেন এই বাসায় এসে মেয়ে দেখাচ্ছেন এই মেয়ে পছন্দ হয় কিনা দেখো মেয়ে পছন্দ হয়ে গেছে আমির মিনি মানে রাষ্ট্রপ্রধানের ছেলের সাথে এই মেয়ের বিয়ে হয়ে গেল দুধওয়ালি দুধ ধোয়াচ্ছেন যে যেই মেয়ে কি দেখে বিয়ে দিলেন সৌন্দর্য দেখে বংশ শ্বশুরের টাকা যৌতুক এই কাজ যদি আমরা করতে না পারি সংসারে শান্তি আসবে না তখন কিছু করার থাকবে না ভাই কারণ এই ফেতনা একবার ঢুকে গেলে জীবনটা মেসাকার এগুলো ডিল করতেই দিন দিন অনেক চলে যাবে দিনের ফিকির পরে দেখবেন পরিবার সামলাতেই সময় শেষ দিন শেষ মানসিক ভাবে যদি আপনি ফ্রেশ না থাকেন ভালো না থাকেন সাউন্ড না থাকেন আপনি দিনের জন্য কিন্তু কিছু করতে পারবেন না আর পরিবারে যদি নেককার স্ত্রী না থাকে আপনি মানসিক ভাবে ভালো থাকবেন না ভালো থাকবেন না এটা প্র্যাকটিক্যাল কথা তো ওই যে স্ত্রী বলছে আমরা ভালো নাই اسماعিল শিকার করতে গেছে আমরা ভালো নাই একবেলা খাই একবেলা খেতে পারি না ভালো নাই ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ঠিক আছে اسماعিল ভাষায় আসলে ওকে বলো যে তার বাবা এসেছিল আর তাকে বলো যে ঘরের চৌকাটটা যেন পরিবর্তন করে কথা কি বুঝতে পারছেন আহ ইসমাহিল আল ইসলাম আসলেন একজন বৃদ্ধা লোক এসেছিল বাসায় তোমার বাবা পরিচয় দিয়েছে কি বলেছে বলেছে যে ঘরের দরজা যেন পরিবর্তন করি তখন তিনি বলছেন তুমি কি এমন বলেছিলে যে যার কারণে এই কথাটা বলেছে তো তিনি বলছেন আমি বলেছি আমরা ভালো নাই আমরা অভাবে আছি তুমি শিকারে গেছো ইত্যাদি তখন তিনি বলছেন তুমি ভুল করেছ তিনি আমার বাবা ছিলেন তিনি জন্য নবী তিনি ইনডাইরেক্টলি আমাকে বলেছেন আমি যেন তোমাকে তালাক দেই এক কথায় তালাক হতে পারে দিনদারিতে না থাকতে তালাক দেয়া যায় যদি ধৈর্য ধরতে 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 আপনি অতিষ্ঠ হয়ে যান দিনের ব্যাপারে আর কম্প্রোমাইজ করতে পারেন না সেক্ষেত্রে তালাক একটা অপশন আছে এটা খারাপ নয় যদিও এটা মন্দের ভালো একটা অপশন কিন্তু সবর করতে উৎসাহিত করা হয়েছে সবর করতে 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 যদি ভিতরটা পরিবর্তন না হয় এরকম আল্লাহর প্রতি অকৃতজ্ঞ মানুষকে নিয়ে আপনি সারা জীবন চলতে পারবেন না দিনের পথে চলতে গিয়ে যারা প্রতিবন্ধকতা স্বীকার করে তাদেরকে নিয়ে আপনি আল্লাহর পথে দাওয়াত এবং মুজাহাদ আর মেহনত করতে পারবেন না এই জায়গা কি অনেক সময় এক্সট্রিম ডিসিশন নিতে হতে পারে এটা ইসলাম কিন্তু অপশন রেখেছে আপনার জন্য আমি উৎসাহিত করছি না অপশন রেখেছে এরপরে আবার তিনি আসলেন অনেক বছর পর এসে আবার নক করলেন যে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম ইসমাইল কোথায় শিকার করতে গেছে তোমরা কেমন আছো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ঠিক আছে ইসমাইল বাসা আসলে তাকে বলো ঘরের চৌকারটা যেন যত্ন করে আদর করে মহব্বত করে রাখে কথা বুঝতে পারছেন এবার ইসমাইল আর ইসলাম আসলেন বাসায় তার স্ত্রী জিজ্ঞাসা করছে একজন বৃদ্ধা ছিলেন। তোমার বাবা পরিচয় দিয়েছেন কি বলেছে বলেছে তুমি যেন ঘরের চৌকাটটা তুমি যেন অটুট রাখো বহাল রাখো তুমি কি বলেছো আমি বলেছি আমরা অনেক ভালো আছি তখন তিনি বলছেন আমার বাবা তোমাকে অনেক পছন্দ করেছেন তোমাকে নিয়ে আমাকে সংসার করতে বলেছে এই হলো অবস্থা শুক্রিয়া আদায় যারা করতে পারবে না তাদেরকে নিয়ে চলা মুশকিল লোকমান হেকিম যাকে প্রজ্ঞা দেয়া হয়েছে তাকেও আল্লাহ পাক আদেশ করছেন তুমি আল্লাহ শুক্রিয়া আদায় করো যে ব্যক্তি আল্লাহর শুক্রিয়া আদায় করে কৃতজ্ঞতা প্রকাশ করে যে কোনো হালতেই বলতে পারে আল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আল্লাহ রাস্লাম বলেছেন কখনো উঁচু স্তরের লোকদের দিকে তাকাবে না যার উঁচু বাড়ি আছে তোমার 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 উঁচু বাড়ি আছে আছে বড় গাড়ি বেশি টাকা করে ওদের দিকে দেখবে না ওদের দিকে চোখ দিও না বরং তোমার চেয়ে নিচে যারা আছে দরিদ্র যারা তোমার চেয়ে যারা দরিদ্র ওদের দিকে তাকাও তাহলে তুমি আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করতে পারবে ইনশাআল্লাহ আমরা যদি হসপিটালে যাই শুক্রিয়া আদায় করতে পারবো না যে যে হাজার হাজার মানুষ শুয়ে আছে কারো ক্যান্সার কারো ডায়াবেটিস কারো অমুক কারো তমুক কারো অ্যাক্সিডেন্ট কারো এইটা সেইটা কারো ব্রেন টিউমার কারো হার্টের সমস্যা কত সমস্যা কেউ হাঁটতে পারে না কেউ বসতে পারে না কেউ শুইতে পারে না কেউ শুইলে ঘুমাতে পারে না আমরা ভালো আছি না আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা যখন আপনি আপনার চেয়ে বিপন্ন কোনো মানুষকে দেখবেন দেখে যদি এই দোয়াটা পড়ে না আলহামদুলিল্লাহিল্লাযী আ'আফানি মিম্মা তালাকা বি ওয়া ফাদলানি আলা কাছীরিম মিমমান খালাক দিলা আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তোমাকে যে যে বিষয় দিয়ে পরীক্ষা করেছেন আমাকে তার থেকে নিরাপদ রেখেছেন এবং হাজার মানুষের চাইতে আল্লাহ পাক আমাকে উত্তম ভাল উত্তম জায়গা রেখেছেন ভালো রেখেছেন। এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ওই তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ। এভাবে আপনি আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারেন আর আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করার সবচাইতে বড় নিদর্শন হচ্ছে আপনি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলছেন কিনা যে ব্যক্তি আল্লাহর আদেশ এবং নিষেধকে মেনে চলছে এ ব্যক্তি প্রকৃত পক্ষে আল্লাহ শুকরিয়া আদায় করছে তাই নয় খালি মুখে যদি বলি আমি আল্লাহ শুক্রিয়া আদায় করি নামাজ নাই সৌম নাই জাগাত নাই মুখে মুখে বলছি আমি আল্লাহকে অনেক ভালোবাসি এই ভালোবাসার দাম আছে আল্লাহ বা কি বলেছেন যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও কলিং আমার অনুসরণ কর কার অনুসরণ

তার সাথে তার সন্তানের একটা কনভার্সেশন হচ্ছে তিনি তার সন্তানকে কিছু নসিহত করছেন ওয়াস করছেন যেই নসিহতগুলো গুলো পাকের কাছে এত ভালো লেগেছে আল্লাহ কিতাবে সেটাকে নিয়ে এসেছেন কিয়ামত পর্যন্ত এটা থাকবে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত একজন বাবা একজন ছেলের এই কনভার্সেশন থাকবে ইনশাআল্লাহ আমরা তো মনে করি সন্তানকে মানুষ করবে তার মা এখানে আমরা দেখছি সন্তানকে নসিহত করছেন তার বাবা আমরা ইউসুফ আলী ইসলামের ক্ষেত্রেও সেটাই দেখেছি যে সন্তানকে নসিহত করছেন তার বাবা আমরা কোরআন ঘাটলে দেখি যে বাবা সন্তানকে নসিহত করেন মা নসিহত কম করেন জি ইব্রাহিম আলী ইসলাম কথা বলছেন তার সন্তানের সাথে ইউসুফ আলী ইসলামের সাথে তার বাবা কথা বলছেন লোকমান আলী ইসলামের সাথে তার সন্তান কথোপকথন হচ্ছে তাহলে কোরআন দেখাচ্ছে বাপ কা বেটা বাপ যেমন সন্তান তেমন বাপ হবে সন্তানের রিয়েল গার্ডিয়ান মা তাকে মানুষ করবে এলিম প্রজ্ঞা বাস্তবতা শেখাবে কে বাবা আর আমাদের বাবারা এখন মানি মেকিং মেশিন তারা খালি টাকা আর্ন করার মেশিন সকাল দশটায় বেরাবে আবার রাত দশটায় আসবে সন্তানের সাথে বাবার কোনো মিল মোহব্বত নাই দেখা নাই এটা ঠিক নয় সন্তানকে মানুষ করতে হবে বাবাকে তাকে প্যারেন্টিং শেখাতে হবে আমাদের বাবাদেরকে প্যারেন্টিং শেখাতে হবে মাদেরকেও শেখাতে হবে আসেন আমরা এখান থেকে দেখবো কিভাবে তিনি তার সন্তানকে নসিহত করছেন এই নাসিহত শুধু সন্তানের জন্য নয় প্রত্যেকটা মানুষের জন্যই আমরা এই নসিহতগুলোর মধ্য দিয়ে আমাদের লেকচারেস ইতি টানসাল্লাত আসুন ওয়াইজ কর লুকমান লিবনি যখন লুকমান হাকিম তার সন্তানকে বলেছিলেন কি বলেছেন ইয়া বু নেই আদর করে বলছেন হে আমার সন্তান বাবা শোনো ল্যা তু শিক প্রথম নসিহত কি আল্লাহর সাথে শিরিক করোনা লা তুশরিক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করোনা আমরা আমাদের সন্তানকে প্রথম কি শেখাই হামটি ডামটি সেট অন এ ওয়াল আমরা শেখাই জ্যাক এন্ড জিল ওয়েন্ট অফ দা হিল আমরা শিখে আমরা শিখেছে এক একটা ছেলের নাম জিল একটা মেয়ের নাম ওয়েন্ট অফ দা হিল আপনাদের পাহাড়ে চলে গেল বান্দরবনের পাহাড়ের কোনায় চলে গেল একটা ছেলে একটা মেয়ে তারপর কোনায় গিয়ে কি করলো সেটা আপনারাই বোঝেন আমরা ছোটবেলা থেকে বাচ্চাকে শেখাই যে ক্যান জিল ওয়েন্ট আপ দ্য হিল কি বুঝলেন প্রত্যেকটা ক্ষেত্রে সমস্যা আপনি সরেয়াতে কি শিখাচ্ছেন আমটি আপনি খাবেন পেরে কার গাছের আম আপনি পেরে খাবেন জাতটার গাছের আম আপনি পেরে খেতে পারবেন শুরুতে অজগর আসছে তেরে সন্তানকে ভয় দেখো অজগর তেরে আসছে ওই বাচ্চা অজগরের কি বোঝা সরেয়াতে অজগর আসছে তেরে ভয় আগে ভয় শেখানো হচ্ছে সরেয়াওতে অজগর আসছে তেরে ভয় আপনি ভয় পাচ্ছেন বাচ্চা ভয় পাচ্ছে রাত্রে ঘুমের স্বপ্ন থেকে অজগর তেরে আসছে হ্যাঁ আপনি বাচ্চা সেরা যে কথোপকথনগুলো করবেন রাত্রে সেগুলো সে স্বপ্ন দেখতে পারে সরেয়াতে আপনি শিখাচ্ছেন আমটি খাবো পরে কার গাছের আম পেরে খাবে গাছকে আপনার যার তার গাছে আম পেরে খাবে সে চুরি করা শিখবো সে এই তো হচ্ছে এখানে সাব্দিক ভাবে পরিবর্তন না আনতে পারলে নৈতিকতা না ঢুকাতে পারলে সমস্যা তো আর কালচার এভাবেই চলছে কেন কেউ এগুলো মাথা ঘামায় না কেন সুফানুল্লাহ বই পুস্তক এখন টোটালি চেঞ্জ হয়ে যায় দিন দিন চেঞ্জ হচ্ছে দেখবেন আগে আমরা অনেকগুলো নজরুল কবিতা পড়তাম কবিতা নাই আস্তে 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 ভ্যানিশ একটা ভিতর থেকে একটা আদর্শ আপনাকে ইনজেক্ট করা হচ্ছে কোন আদর্শ সেটা আপনি আপনি খুঁজে বের করেন এবং যে আদর্শটা রাখা উচিত সেটাকে আস্তে আস্তে মাইনাস করা হচ্ছে কোনটা সেটা আপনি ভাবেন সন্তানকে বাবা শেখাচ্ছে ইয়া বুনাই লা তুশরিক বিল্লাহ কোন পরিবারে এই লোকমান আলী ইসলামের মতো পিতা সন্তানকে শেখায় ছোটবেলায় বাবা আল্লাহ সাথে শিরিক করো না এটা একটা জায়গায় সম্ভব যারা ইসলামিক লাইনে পড়াশোনা করছেন মাদ্রাসায় পড়াশোনা করছেন আর এখানে আমরা এমন হয়ে তাকাই এদের দিকে যেন এরা সমাজের সবচেয়ে নোংরা কিছু নাকি তো দেখেন আমরা আরো শিখাই বাবা তোমাকে বড় হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে বৃদ্ধ বয়সে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে প্রতিষ্ঠিত হতে হবে আগে আমরা বাচ্চাদেরকে এগুলো শিখাই আর লুকমান হাকিম তার সন্তানকে শিখাচ্ছেন প্যারেন্টিং দেখেন ইসলামিক প্যারেন্টিং যে প্যারেন্টিংটা আল্লাহ পাক কবুল করেছেন কোরআন নাজিল করেছেন কেমত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ বাবা আল্লাহর সাথে শিরিক করো না আগে সন্তানকে শেখান শিরিক কি জিনিস তাওহিদ কি জিনিস তখন বাবা সন্ধান প্রশ্ন করবে বাবা শিরিক কি তখন আপনি আস্তে আস্তে ওর বুঝ অনুযায়ী ওকে বলবেন ওর বয়স যদি পাঁচ বছর হয় একটা কথা বলবেন দশ বছর হলে আরো বেশি বোঝাবেন পনেরো হলে বেশি বোঝাবেন যখন ম্যাচিউরিটি যেমন বোঝাবেন যদি ম্যাচিউরিটি হয়ে যায় আপনি বোঝাবেন যে বাবা শোনো শিরিক মোটামুটি তিন রকম হয়ে থাকে মানুষ কথায় শিরিক করে কাজে শিরিক করে এবং মানুষ বিশ্বাসে শিরিক করে যেমন কেউ যদি মনে করে বাবা যে আল্লাহ বলতে কেউ নাই তাহলে শিরক হবে কেউ যদি মনে করে সৃষ্টিকর্তা আল্লাহ না অন্য কেউ তাহলে মনে করে আল্লাহ পাশাপাশি আরো সৃষ্টিকর্তা আছে তাহলে বুঝবে না একটা স্কুলের বাচ্চা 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 বুঝবে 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 না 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 ক্লাস কলেজের একদম ছোট বাচ্চা কিছুই বোঝে না ওকে বোঝানো যায় না আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহ ছাড়া কেউ নাই সৃষ্টিকর্তা আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন হয়তো বুঝবে না আল্লাহ তোমাকে বানিয়েছেন ও বুঝবে না আল্লাহ তোমাকে বানিয়েছেন এই দেখো বাবা বাড়িটা আমরা বানিয়েছি তোমার বাড়ি আমাদের বাড়ি আমরা বানিয়েছ বুঝবে না আল্লাহ তোমাকে তুমি মায়ের পেটে ছিলে সেখান থেকে আল্লাহ তোমাকে দুনিয়ায় নিয়ে এসেছেন বুঝবে না বাচ্চাদের একটা ফিলোসফি থাকে বাচ্চারা অনেক কিছু বোঝে জানেন বাচ্চারা অনেক কিছু বোঝে একটা বাচ্চাকে আপনি বলেন প্যান্টটা খোলো তো ও খুলবে না জীবনেও একটা বাচ্চাকে বলেন এই তোমার প্যান্টটা খোলো দেখি তুমি মুসলমানি করেছো কিনা আমরা মজা করি না ছোটবেলায় বাচ্চারা খুলতে চায় না কারণ এই যে লজ্জাশীলতা আল্লাহাক দিয়ে তাকে পৃথিবীতে পাঠিয়েছেন বাচ্চাদের ফিলোসফি আছে এটা নিয়ে যারা বাচ্চাদেরকে নিয়ে পড়াশোনা করে আপনার কোর্স করায় ট্রেনিং দেয় তাদেরকে জিজ্ঞাসা করেন বাচ্চাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলতে বলা হয় বাচ্চাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলতে বলা হয় যাতে ওরা শুদ্ধ ভাষা শেখে বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো আচরণ করতে নিষেধ করা হয় এখন তাদের সাথে ম্যাচিউর আচরণ করতে উৎসাহিত করা হয় তারা শিখবে বাস্তবতা কি জিনিস বাচ্চাদেরকে বেশি বেশি খেলাধুলা করতে উৎসাহিত করা হয় খেলার মধ্য দিয়ে নেতৃত্বদের গুণাবলী অর্জন হয় ওদেরকে মাঠে খেলতে দিতে হয় বৃষ্টি কাদায় মাখামাখি করতে দিতে হয় ওরা বুঝবে গায়ের সাথে যখন মাটি লাগবে প্রকৃতির সাথে মিশবে ওরা হৃদয়টা বড় হবে দেখবে ও হাম্মা সাল্লামকে যখন তিনি জন্ম নিয়েছেন প্রথম চারটা পাঁচটা বছর তাকে ওই আরবের বেদুইনদের কাছে রাখা হয়েছে ওখানে তিনি ভাষা শিখেছেন মরুভূমিতে দৌড়ে দৌড়িয়েছেন খেলেছেন ফিজিক্যালি স্ট্রং হয়েছেন ভাষা শিখেছেন শুদ্ধ কথা শিখেছেন এরপরে হৃষ্টপৃষ্ট হয়ে তারপর মায়ের কাছে ফেরত দেওয়া হয়েছে এখনকার জেনারেশনে বাচ্চাগুলোকে দেখেন কিভাবে বড় হয়ে ওঠে আসেন অনেক লম্বা হয়ে যাবে আগে পয়েন্টে চলে আসেন বাচ্চাকে বোঝানো যায় না যে এর বয়স হিসেবে আপনি বুঝাবেন যে কেউ যদি মনে করে যে বাবা আল্লাহর পাশাপাশি অন্য কোন সৃষ্টিকর্তা আছে যে তোমাকে বানিয়েছে তাহলে যাবে হয়ে আর শিরিকটা হচ্ছে একটা একটা পাপ কি আব্বু জিজ্ঞাসা করবে বাবা শিরিক এমন পাপের নাম যে পাপটা আল্লাহ পছন্দ করেন না এটা একটা খারাপ জিনিস পাপ হয়তো বুঝবে শিরিক শিরিক একটা কি জিনিস খারাপ জিনিস শিরিক খারাপ তোমাকে আমি আদর করছি আব্বু এটা ভালো না বলবে হ্যাঁ ভালো তোমাকে একটা থাপ্পড় দিই খারাপ না হ্যাঁ খারাপ শিরিক একটা খারাপ জিনিস বাচ্চাকে বোঝানো যাবে না বোঝাতে গেলে পারলে সবকিছু বোঝানো সম্ভব আর আরেকটু ম্যাচিউর যখন হচ্ছে এই বাচ্চা তো ম্যাচিউর যাকে বোঝানো হচ্ছে স্কুল কলেজ এই লেভেলের বাচ্চা তাকে বুঝান যে কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে শির্খ হয়ে যায় কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে নজন মানত করে শিখ হয়ে যায় কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কুরবানি দেয় শির্খ হয়ে যায় কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো না কারো জন্য ইবাদত করে নামাজ পড়ে রোজা রাখে হজ করে জাকাত দেয় শিরক হয়ে যাবে কেউ যদি আল্লাহ আর অন্য কারো কাছে চায় তাহলে শিরক হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি এগুলো বোঝানো সম্ভব নয় সম্ভব এতটুকু তো বলা যায় আল্লাহ থেকেই সবকিছু হয় মানুষের কোনো ক্ষমতা নাই বুঝবেন আসে ইননাস শিরকা লা বাচ্চাকে প্রথম শিখাচ্ছেন তার বাবা বাবা শিরক করো না হচ্ছে সবচেয়ে বড় জুলুম সবচেয়ে বড় পাপ আর আমরা আপনাদেরকে বলছি শিরিকের পাপ নিয়ে কেউ যদি মারা যায় নিরানব্বই ভাগ সম্ভাবনা সে ব্যক্তি জাহান নামে যাবে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা কেউ যদি শিরিকের পাপ নিয়ে মারা যায় নিরানব্বই ভাগ সম্ভাবনা হচ্ছে আল্লাহবাক শিরকের গুণা ছাড়া যে কোনো গোনা মাফ করতে পারেন সিরকের গুণা আল্লাহবাক মাফ করেন না ছাড়া যে কোনো গোনা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন আমরা কি শিরিক করবো তাও শিখবেন একটা বইয়ের নাম বলে দেই পড়ে নিয়ে তাওহিদ শিখতে পারবেন বইটার নাম কিতাব তাওহিদ কি নাম কিতাব তাওহিদ এখানে শিরকের সমস্ত ক্লাসিফিকেশন দেয়া আছে কি করলে কি চিন্তা করলে কি বললে কি আমল করলে শিরক হবে সব লেখা আছে তাকদিরকে অস্বীকার করলে শিরক হয়ে যায় আল্লাহ পাকের হালালকে কেউ হারাম করলে শিরক হয় হারামকে হালাল করলে শিরক হয় এই যে এখন কিছু মানুষ বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নন আরো নবী লেকে আসতে পারে শিরক কুফর কেউ বলছে যে

আমার কাছেই ফিরে আসতে হবে এই যে একটা আয় কত শিক্ষা সন্তানকে শেখানো হচ্ছে পিতা মাতার সাথে ভালো আচরণ করো সন্তানকে ছোটবেলা থেকে যদি শেখানো যায় যে পিতা মাতা কি জিনিস ওই সন্তানকে বড় হয়ে বৃদ্ধাশ্রমে ওই সন্তান পাঠাবে যাকে আপনি মানুষ করতে পারছেন না সময় দিতে পারছেন না আপনিও ব্যস্ত আপনার স্ত্রীও ব্যস্ত আপনিও ব্যস্ত স্ত্রীও ব্যস্ত বাচ্চা মানুষ হচ্ছে ওই যে ডে কেয়ার সেন্টারে কাজের বুয়ার কাছে কাজের বুয়ার আদর্শই সে বড় হবে আমি যেমন আমি আমার শিক্ষাকে যদি সন্তানের মধ্যে দেই আমার সন্তান আমার মতো হবে স্বাভাবিক আমার শিক্ষা না পেয়ে যদি অন্য কারোর শিক্ষা সে পায় তাহলে তার মতো হতে পারে এটাই স্বাভাবিক আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করলেন ভবিষ্যতে গিয়ে আমাদের অবর্তমানে সন্তান কোন পথে যাবে আমরা জানি না জানি নুহ আল ইসলামের সন্তান বিপদগামী হয় নাই হয়েছে এটা পরের ব্যাপার আমরা তো আমার জায়গা থেকে চেষ্টা করবো করব না সন্তানকে শেখানো হচ্ছে পিতা মাতার সাথে ভক্তি শ্রদ্ধা করে চলো কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে জন্ম দিয়েছেন মায়ের প্রসব বেদনার একটা মোমেন্ট একটা সেকেন্ড আমরা শোধ করতে পারবো মায়ের দুধের এক ফোটা দুধের দাম শোধ করতে পারবো আজকে সেই মাকে দেখেন বৃদ্ধাশ্রমে রেখে আসে সেই মাকে দেখেন মার্ডার করছে সন্তান সম্পত্তির জন্য উঠছে না এগুলো কি নতুন কথা না অহরহ হচ্ছে এগুলো এখন এবং আপনি এখানে পিতা মাতারও দোষ এড়াতে পারেন না যখন পিতা মাতা সন্তানকে ইসলামিক আদর্শে বড় না করে ওই অন্যান্য বস্তুবাদী আদর্শে বড় করেছে তখন সন্তান বড় হয়ে এমন বিপদগামী হয়েছে এখানে পিতা দোষ আছে আল্লাহ আল্লাহবাগ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন পরে আবারও বলছেন আমার সুক্রিয়া আদায় করো তোমার পিতা মাতারও আদায় করো মনে রেখো আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে একটা দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছেন অন্য একটা সুরার মধ্যে যখন তোমাদের পিতা মাতা বৃদ্ধ বয়সে চলে যাবে

وحفظ لهما جناح الذل من الرحمه তাদের জন্য ভালোবাসার এই বাহু প্রশস্ত করে দাও ওয়াকুর রাব্বিরহামহুমা كما ربياনি صبير আমরা এই দোয়াগুলো করব পিতা-মাতার জন্য আল্লাহ পাক তৌফিক দান যাদের পিতা-মাতা নাই তারা জানে মা কি জিনিস আর বাবা কি জিনিস আরেক কারিস বলি আপনাকে অন্যদিকে যাচ্ছি নবী বলেছেন তিন ব্যক্তির জন্য ধ্বংস তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে নিজের আমল করে গোনা মাফ করাতে পারে নাই দুই নম্বর সেই ব্যক্তি যেই ব্যক্তি